নমস্কার, আমি doctor Rajib Bhattacharya, consultant medical oncologist, Peerless Hospital, Kolkata. কোন খাবারটা খেলে ক্যান্সার হতে পারে আর কোন খাবারটা খেলে ক্যান্সার থেকে আমরা দূরে থাকতে পারবো, এই প্রশ্নটা অনেকেই আমাকে করে থাকেন। আজকে এইটা নিয়ে আজকে আমরা একটু আলোচনা করি। খাদ্যাভ্যাস একটা অত্যন্ত জরুরি বিষয় যেটা আমাদের রোগ ভোগ থেকে দূরে রাখতে পারে। আপনি ভেবে দেখুন, আপনার শরীরের বাইরে এনভায়রনমেন্ট থেকে আপনি একটা জিনিস নিচ্ছেন, সেটা আপনি আপনার শরীরের ভেতরে ঢুকিয়ে দিচ্ছেন। কাজেই সেই জিনিসটি যদি ভালো হয় তাহলে আপনার শরীরের ভালো, আর সেই জিনিসটি যদি ক্ষতিকারক হয় তাহলে আপনার শরীরের ক্ষতি। তো same thing is true for cancer as well. অর্থাৎ আপনার কোনো খাবার যার মধ্যে যদি ক্যান্সার তৈরি করার প্রবণতা থাকে, সেগুলি যদি আপনি বেশি বেশি এক্সপোজ করেন, বেশি বেশি খান, তাহলে সেক্ষেত্রে আপনার মধ্যে কিন্তু ক্যান্সারের রোগটি বাসা বাঁধতে পারে। তাহলে আমরা একটু আলোচনা করে নিই যে কোন কোন খাবার খেলে আপনি ক্যান্সার থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। একটা কথা মনে রাখবেন যে আমাদের মা, মাসি, দিদা, ঠাকুমা যেই খাবারগুলো আমাদের জোর করে খাওয়াতেন সেই খাবারগুলো মোটামুটি ভালো। এই রুল অফ থামটা আপনারা মেনটেন করলেই কিন্তু দেখবেন আপনার অর্ধেক প্রবলেম সলভ হয়ে যাবে। যেমন ধরুন, আমাদের মা, দিদা, ঠাকুমারা জোর করে আমাদের কি খাওয়াতেন? শাক সবজি খাওয়াতেন। আমাদের একদম খেতে ইচ্ছে হতো না, কিন্তু আমরা জোর করে খেতে বাধ্য হতাম। তো সেই রকমই যে গ্রিন লিফি ভেজিটেবলস বা সবুজ শাকসবজি, লাল শাকসবজি যেমন বিট, কমলা রঙের শাকসবজি যেমন গাজর ইত্যাদি, ফলমূল, জোর করে ফলমূল আমাদের খাওয়ানো হতো ছোটোবেলায়, মনে আছে তো? কাজেই সেই ফল, সেই সাথে কাজু, আমন্ডস, এই জাতীয় ফাইবার জাতীয় খাদ্য, এগুলি কিন্তু অনেকটাই আমাদের শরীরকে ক্যান্সার থেকে দূরে রাখতে সাহায্য করে। কিভাবে করে? মূলত এগুলি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। যে অক্সিডেটিভ প্রক্রিয়া ক্যান্সার তৈরি করতে সাহায্য করে, সেগুলোকে প্রিভেন্ট করে এই ধরনের খাবারগুলি। লো ফ্যাট ডায়েটারি প্রোডাক্ট, অর্থাৎ কিনা যে দুধের মধ্যে যে ফ্যাটটি পার্টটা থাকে সেটাকে যদি আপনি সরিয়ে দিতে পারেন, অর্থাৎ কিনা দই, স্কিমড মিল্ক, ছানা, এই জাতীয় খাবার যদি আপনি খেতে পারেন, তাহলে সেক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সারের চান্স কিন্তু অনেকটা কমে যায়। ফাইবার জাতীয় খাদ্য, ফাইবার জাতীয় খাদ্য যেমন শাকসবজির মধ্যে ফুলকপি, বাঁধাকপি, ফলের মধ্যে আপনার আপেল এবং সেই সাথে কাজু, আমন্ডস, পেস্তা ইত্যাদি, এইগুলি যদি আপনারা খান তাহলে কিন্তু এক্ষেত্রে কোলন ক্যান্সার থেকে অনেকটা নিজেদেরকে দূরে রাখতে পারবেন। এছাড়া একটা ইন্টারেস্টিং অবজারভেশন হচ্ছে যে কফি খেলে অবশ্যই পরিমিত মাত্রায় দেখা গেছে যে লিভার ক্যান্সার বা ইউটেরাসের ক্যান্সার, জরায়ুর ক্যান্সার থেকে কিন্তু দূরে থাকা যায়। এবারে আমরা কিছু খাবারের কথা বলি যেগুলি ক্যান্সার করতে পারে, যেই খাবারগুলির থেকে আপনাদের নিজেদেরকে দূরে রাখা উচিত। তার মধ্যে প্রথমেই আসবে রেড মিট। রেড মিট মানে মাটন, বিফ ইত্যাদি। প্রসেসড মিট, প্রসেসড মিট মানে হচ্ছে যেগুলি অলরেডি প্যাকেটের মধ্যে রয়েছে, বহুদিন ধরে রাখা রয়েছে। প্রসেসড যে কোনো ধরনের ফুডস, ফ্রোজেন ফুডস। আজকাল আমি ফুড মার্টে গিয়ে দেখি যে একটা বড় একটা ফ্রিজার থাকে এবং সেটার মধ্যে প্যাকেটের মধ্যে অত্যন্ত ঠান্ডায় বিভিন্ন মাংস এবং ভেজিটেবল প্রোডাক্টস রাখা থাকে। এগুলির মধ্যে যে প্রিজারভেটিভসগুলো ইউজ করা হয় সেগুলি কিন্তু কার্সিনোজেন, এবং এটা যদি অধিক মাত্রায় আপনার শরীরে যায় তাহলে কিন্তু সেখান থেকে ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে। এই কার্সিনোজেন যেমন নাইট্রাইটস শরীরের ভেতর যায়, ভেতরে গিয়ে বিভিন্ন রকমের বিক্রিয়া করে ক্যান্সার তৈরি করতে পারে। কিছু কিছু ফুড আছে যেগুলি হচ্ছে আলট্রা প্রসেসড, যেমন প্যাকেজ ব্রেডস, প্যাকেজ স্ন্যাক্স। আমরা তো বাইরে বেরিয়েই বাচ্চাদের হাতে প্যাকেটের স্ন্যাক্সগুলো, পটেটো চিপস ইত্যাদি এগুলো তুলে দিই, কিন্তু আমরা জানি না কত বড় ক্ষতি আমরা সেই ছোট ছোট শিশুদের করছি। কিছু কিছু দেখা গেছে যে এই ফ্রোজেন যে খাবার, এই আলট্রা প্রসেসড ফুডগুলো বারবার খেলে, অনেক দিন ধরে খেলে অলমোস্ট টেন পার্সেন্ট ইনক্রিজ হয়, বেড়ে যায় ক্যান্সারের সম্ভাবনাটা। কাবাবস, গ্রিলড চিকেন, মাটন ইত্যাদি, এগুলো তো আমরা ভীষণ ভালোবাসি, কিন্তু মনে রাখতে হবে যে এই কাবাবস বা গ্রিলড ফুড আইটেমসগুলো যেভাবে তৈরি হয় সেগুলো কিন্তু সেই খাবারটা পুড়ে যায়, এবং পুড়ে যাওয়ার ফলে যেই জায়গাটা পুড়ে যায় বা চার্ড হয়ে যায় সেইখানে কিন্তু বিভিন্ন রকমের কার্সিনোজেন্স ডেভেলপ হয়, যেমন পলিঅ্যারোমেটিক হাইড্রোকার্বনস ইত্যাদি। এবং সেইগুলি যখন আমাদের পেটে যায় সেখানে গিয়ে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের ক্যান্সার যেমন কোলন ক্যান্সার ইত্যাদি এইগুলি করতে পারে। এই কোলন ক্যান্সারের এই যে রেড মিট, প্রসেসড মিট, এই ধরনের খাবার, এই কাবাবস, গ্রিলড ফুড, এইগুলো যে কোলন ক্যান্সার করে তার বিভিন্ন কারণ আছে, যার মধ্যে একটি হচ্ছে আমাদের শরীরের, আমাদের কোলনের মধ্যে কিন্তু কিছু ভালো আমাদের বন্ধু ব্যাকটেরিয়া রয়েছে, এবং এই বন্ধু ব্যাকটেরিয়াগুলো ঠিক প্রপার ব্যালেন্সে থাকাটা আমাদের শরীরটাকে সুস্থ রাখার এবং ক্যান্সার ফ্রি থাকার একটা ভীষণ দরকারি জিনিস। কিন্তু আমরা যখন এই ধরনের খারাপ খাবারগুলি খাচ্ছি তখন এই যে আমাদের বন্ধু ব্যাকটেরিয়ার যে ব্যালেন্সটা সেটা ডিসরাপ্টেড হয়ে যাচ্ছে, সেটা কমে যাচ্ছে বা বেড়ে যাচ্ছে, যার ফলে কিন্তু এই ক্যান্সার অথবা আরও নানান রকমের শারীরিক সমস্যার আমাদেরকে সম্মুখীন হতে হয়। ডায়েটারি ফ্যাট, খুব বেশি ফ্যাটি মিল যদি আমরা খাই তাহলে কিন্তু স্বাভাবিকভাবেই সেই প্রস্টেট ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যায়। মিষ্টি খেতে কে না ভালোবাসে? আমরা বাঙালি, আমরা সকলেই মিষ্টি খেতে ভালোবাসি।
আমিও বাসি। কিন্তু সমস্যা হচ্ছে যে যারা ডায়াবেটিক তারা যদি বেশি পরিমাণে মিষ্টি খান, শরীরে শর্করার মাত্রা যদি অত্যন্ত বেশি পরিমাণে চলে যায়, তাহলে দেখা গেছে যে লিভার ক্যান্সার, প্যানক্রিয়াস ক্যান্সার বা ইউটেরাইন ক্যান্সারের সম্ভাবনা অলমোস্ট দ্বিগুণ হয়ে যায়। এমনকি colon cancer, breast cancer, bladder cancer এইগুলির সম্ভাবনাও কিন্তু অনেকটা বেড়ে যায় যদি সুগারটা আপনারা কন্ট্রোলে রাখতে না পারেন। তার বিভিন্ন কারণ আছে, যেমন সুগার থেকে যেটা হয় সেটা হচ্ছে একটা ইনফ্ল্যামেটরি কন্ডিশন তৈরি হয় শরীরের মধ্যে, এবং সেই ইনফ্ল্যামেটরি কন্ডিশন আমাদের ক্যান্সারের দিকে নিয়ে যায়। কাজেই মিষ্টি খাবেন, কিন্তু যদি ডায়াবেটিক হন তাহলে সেক্ষেত্রে মিষ্টিটাকে যতটা সম্ভব কাট অফ করা যায়, ডায়াবেটিসটা যতটা ভালোভাবে কন্ট্রোল করা যায় সেটা কিন্তু সকলের দেখা উচিত। একটা আমি একটা জিনিস দেখেছি যে অনেকেই মুড়ি মুড়কির মতো আয়রন ট্যাবলেট খান, একটু দুর্বল লাগছে, ভালো লাগছে না, গাটা ম্যাজম্যাজ করছে, একটু আয়রন ট্যাবলেট খেয়ে নিলাম। এই শরীরের মধ্যে আয়রনের মাত্রা যদি খুব বেশি পরিমাণে বেড়ে যায় তাহলে কিন্তু সেখান থেকে দেখা গেছে যে ক্যান্সার হওয়ার চান্সেসটা অনেকটা বেড়ে যায়। কাজে এই সমস্ত যে আমি অ্যাডভাইসগুলো দিলাম সেগুলো আপনারা ফলো করতে পারেন। কিছু প্রচলিত ধারণা আছে যে ভিটামিন বেশি খেলে ক্যান্সার হবে না বা ক্যান্সার হবে, এরকম কোনো নিদর্শন কিন্তু পাওয়া যায়নি। বেশি ভিটামিন খাওয়ার সাথে ক্যান্সার হওয়া বা না হওয়ার সেরকম কোনো সম্পর্ক নেই। সবশেষে আমি একটা কথা বলবো যে দেখুন, ভালো জিনিস ভালো, কিন্তু খুব বেশি ভালো নয়। যেমন জল খাওয়া খুব ভালো, কিন্তু একজন মানুষকে আপনি যদি একদিনে পাঁচ লিটার ছ লিটার জল খাইয়ে দেন তাহলে সে হয়তো মারা পড়বে। কাজেই সবসময় যে আমাকে এই ভালো জিনিসগুলোই প্রচুর পরিমাণে খেতে হবে সেটাও কিন্তু নয়। সেরকম ন মাসে ছ মাসে নিজের শরীর বুঝে আমরা যদি একটু নিজেদেরকে একটু রেড মিট খাই, একটুখানি কাবাব খাই, আমার মনে হয় না খুব একটা সমস্যা হবে। সবসময় মনে করবেন না যে একবার খেলাম ব্যাস আমার শরীরে ক্যান্সার চলে এলো। এই ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা কম, কিন্তু যদি আপনারা রেগুলার এগুলো এই খারাপ খাবারগুলো বেশি বেশি পরিমাণে খেতে থাকেন তখন কিন্তু আপনার ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যাবে, যেখান থেকে আপনাদেরকে কিন্তু নিজেদেরকে সুরক্ষিত রাখতে হবে। আপনারা মজা করুন, কিন্তু রেসপন্সিবলি মজা করুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।